না? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? জান্নাতের উদ্বোধনী অনুষ্ঠান মানে জান্নাতকে আপনার উদ্বোধন করা হবে। দেখেন না, আমার দেশে এমপি মন্ত্রীরা এসে বিভিন্ন কিছু উদ্বোধন করে, অনেকে ফিতা কাটে, কাটে না? জান্নাত কেমনে উদ্বোধন করা হবে শোনেন। জান্নাতের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হলেন আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা খুশি না বেজার? পৃথিবীর প্রথম নবী আদম আলাইহিস সালাম, তিনিও প্রধান অতিথি নন, প্রধান অতিথি হলেন আমার নবী। আমার নবী হলেন প্রধান অতিথি। আমার নবীকে দিয়ে জান্নাতকে যিনি উদ্বোধন করাবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? আল্লাহর নবী বলেছেন, এটি মুসলিম শরীফের হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন রাসূল কারীম মুহাম্মদে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমি জান্নাতের আমি জান্নাতের দরজার কাছে আসব। আসার পরে আমি জান্নাতের দারোয়ান ফেরেশতাকে আদেশ করব, ফাস্তাফতিহ, জান্নাতের দরজা খোলো। তখন জান্নাতের সেই দারোয়ান ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, মান আনতা, আপনি কে? আমি তখন বলবো, আমাকে চিনো না, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা তখন বলবে, বিকা উমিরতু লা আফতাহু লি আহাদিন ক্বাবলাক, আমি তো বছরের পর বছর দীর্ঘ সময় এই জান্নাতের দরজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আপনারই অপেক্ষা করছি। আল্লাহ আমাকে হুকুম করেছেন, আখিরি নবী যেদিন জান্নাতের দরজার কাছে আসবে সেই দিন জান্নাতের দরজা খুলবা, খবরদার এর আগে জান্নাতের দরজা যেন কেউ খুলতে না পারে। আল্লাহু আকবার। ফেরেশতা তখন সরে যাবে, আমার নবী গিয়ে জান্নাতের দরজায় হাত দিয়ে আমার নবী জান্নাতের দরজা খুলে সবার আগে তিনি জান্নাতে ঢুকে জান্নাতকে উদ্বোধন করবে। সুবহানাল্লাহ কইলে কি হবে? আমি আপনাদের মনের অবস্থা কিছু কিছু বুঝতেছি। অনেকে ভাববে, হুজুর নবী যদি আমাদেরকে রেখে জান্নাতে চলে যান আমাদের অবস্থা কি হবে? শোনেন, হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মত দুনিয়ায় এসেছে সবার পরে, কিন্তু মর্যাদা থাকবে সবার উপরে। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের দিন আমি জান্নাতকে উদ্বোধন করব। জান্নাতকে উদ্বোধন করার পরে আল্লাহ তাআলা এবার এরপরে জান্নাতের ভেতরে অন্যান্যদেরকে ঢুকাবেন, কিন্তু অন্যান্য নবীর উম্মত জান্নাতে ঢুকবে ঢুকতে পারবে না ততক্ষণ আমার উম্মত জান্নাতে যাবে না ততক্ষণ। তার মানে কিয়ামতের ময়দানে সকল নবীর উম্মতদের মধ্যে আমাদের নবীর উম্মতকে সবার আগে যিনি জান্নাতে ঢুকাবেন তিনি কে?
আলহামদুলিল্লাহ পড়বেন না আপনারা? জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে জান্নাতে সবার আগে ঢুকবেন আমাদের নবী, নবীদের মধ্যে তিনি আগে এবং সবার আগে, আর উম্মতের মধ্যে সবার আগে জান্নাতে ঢুকবে কারা? আমরা ওইটা আসতে বললেন, জোরে বলতে পারলেন না। সবার আগে কারা? আরো জোরে বলেন কারা? এমনকি আল্লাহর নবী বলেছেন সবচাইতে বেশি সংখ্যক জান্নাতি আমার উম্মতের ভেতরেই থাকবে। সুবহানাল্লাহ। এই জান্নাতে যখন আপনারা ঢুকবেন, কিভাবে জান্নাতে আপনাদেরকে ঢুকানো হবে? এই যে আমি আজকে আসলাম, বলছিলাম কেউ এত বেশি যেন না যায়, তাও আসার পরে সবাই মিলে তাকবীর দেয়, আগমন শুভেচ্ছার স্বাগতম বলে। আমার মতো ছোটখাটো মানুষ আসলে যদি সাতক্ষীরায় এই কালীগঞ্জের মানুষ স্বাগতম, আগমন স্বাগতম এগুলো বলে, তাহলে বলেন তো জান্নাতে ঢুকলে আপনাদেরকে রিসিভ করার জন্য সেখানেও মিছিলের ব্যবস্থা আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন আছে না নাই? যখনই আপনাদেরকে ফেরেশতারা জান্নাতের দিকে নিয়ে যাবে, কেমনে আপনাদেরকে welcome করা হবে শুনেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের উনচল্লিশ নম্বর সূরা সূরাতুজ জুমারের তিয়াত্তর নম্বর আয়াত থেকে বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা। আমার সাথে বলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। যারা তাদের রবকে ভয় করে পৃথিবীতে জীবন যাপন করেছে, দলে দলে যখন তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হবে, এখানে আল্লাহ কেমন শব্দ দিয়েছেন আলেমরা বুঝবেন, আপনারা আম মানুষ বুঝবেন না। ফুতিহাত, অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। ঢাকায় গেলে দেখবেন, আপনাদের সাতক্ষীরা শহরে আছে কিনা আমি জানি না, দেখবেন কিছু কিছু গ্লাস আছে এমন সেন্সর গ্লাস, কেউ খোলা লাগে না, সামনে গেলেই দেখবেন অটোমেটিক খুলে। দেখছেন আপনারা? জান্নাতীরা যখন জান্নাতে যাবে, এইরকম সেন্সরের মতো জান্নাতটা ওপেন হবে, ফেরেশতারা দাঁড়ায় থাকবে। ফেরেশতারা তখন সালাম দিবে, সালাম দিয়ে বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আপনাদের উপরে সালাম, আপনারা এক দুই দিনের জন্য মেহমান না, চিরকালের জন্য আপনারা জান্নাতে ঢুকে যান। সুবহানাল্লাহ। জান্নাতে জান্নাতীরা ঢুকার আগে জান্নাত থেকে আরো চল্লিশ বছরের দূরত্বে থাকতে এই জান্নাতীদের নাকের ডগায় জান্নাতের সুগন্ধ এসে লাগতে থাকবে। জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, জান্নাতে ঢোকার পরে তাদেরকে প্রথম কিভাবে মেহমানদারি করা হবে? আপনাদের বাসা বাড়িতে মেহমান আসলে আপনারা মেহমানকে নাস্তা দেন কি দেন না? প্রথমে হয়তো খেজুর দেন কিংবা বিভিন্ন ফ্রুটস দেন, বিভিন্ন ধরনের নাস্তা দেন, মিষ্টান্ন দেন। কিন্তু জান্নাতে যখন আপনারা ঢুকবেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম জান্নাতীদেরকে কোন মেনু দিয়ে মেহমানদারি করাবেন? আল্লাহ নবী বলেছেন, জান্নাতীরা জান্নাতে ঢোকার পরে সর্বপ্রথম মাছের কলিজা ভুনা করে জান্নাতীদের সামনে পরিবেশন করা হবে। হাই রে হাই, কত মানুষের মুখের মধ্যে পানি, জিহ্বায় পানি চলে আসছে। এক আইটেমের কথা শুনে, বাদ বাকি আরো আইটেম কম না বেশি কি নাই বলেন সেখানে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মন যা চায় চাওয়া মাত্রই তা তোমাদের সামনে পরিবেশিত হয়ে যাবে। ফিশ থাকবে, চিকেন থাকবে, বিফ থাকবে, আবার সেখানে মাটনও থাকবে, এমনকি বারবিকিউ ডিনার পার্টিও সেখানে হবে, এমনকি নাম না জানা, জানা অজানা বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের পাখির গোশত থাকবে। আল্লাহ বলেছেন, ওয়ালা মিন তাইরিম মিম্মা ইয়াশতাহুন। সুবহানাল্লাহ পড়বেন না? যে ধরনের পাখির গোশত খেতে চাইবে, এই যে সুন্দরবনে পাখি আছে, আমাদের হাওরে বাওরে পাখি আছে, কিন্তু আমরা পাখি শিকার করি না, এটা আইনত অপরাধ, এজন্য আমরা শিকার করি না, পাখি খাই ওরা। পাখিগুলো সমাজের ভারসাম্য, প্রাকৃতিক ভারসাম্য টিকিয়ে রাখার জন্য এই পাখিগুলো থাকার দরকার আছে না নাই? কিন্তু জান্নাতে আপনাদের স্বাদ পূরণ হবে, বিভিন্ন রকমের স্বাদের পাখির গোশত ভুনা হয়ে জান্নাতীদের সামনে পরিবেশন করা হবে। আর সেখানে খাবার দাবারের কোনো টাইমিং থাকবে না। যেমন দেখবেন আপনি কোনো হোটেলে উঠলে ওখানেও খাবার দাবারের টাইমিং সিলেক্ট করা, সকালবেলা বুফে নাস্তা দিবে আটটা থেকে, সকাল আটটা থেকে দশটা পর্যন্ত। বাড়ি ঘরে খাবার খান, সকালের নাস্তা, দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা, রাতের খাবার, খাবার দাবারের টাইমিং আছে। কিন্তু জান্নাতের ভেতরে কোনো টাইমিং নাই। জান্নাতে যখন তখন বান্দা যা চাইবে, চাওয়া মাত্রই তার সামনে হাজির হয়ে যাবে। রেস্টুরেন্টে ঢুকলে দেখবেন খাবারের অর্ডার দিবেন, এটা কি সাথে সাথে পাওয়া যায় না পাঁচ দশ মিনিট লাগে? কিন্তু জান্নাতে এক বান্দা সে ইচ্ছা করছে, ইস এখন যদি একটু পাখির গোশত খাইতাম, একটু ফলমূল খাইতাম, এটা মনে মনে চাইবে, মনে মনে চাওয়া শেষ হতে না হতেই তার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুধু তাই নয়, জান্নাতের ভেতরে হরেক রকম ফলও থাকবে। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন। যেরকমের ফলমূল বান্দা চাইবে সেরকমের ফলমূল থাকবে। দুনিয়াতে যেগুলো খেয়েছে সেগুলো থাকবে, আবার দুনিয়ায় খায় নাই, দেখেও নাই, নামও জানে না এমন ফলগুলো থাকবে। আমরা মানুষ, আমাদের স্বভাব হলো আমরা দেখা যায় নাছোড় বান্দা, কিংবা আমরা পাওয়ার পরে অনেক সময় সন্তুষ্ট থাকি না। জান্নাতে জান্নাতীরা যখন দুনিয়ার ফলমূল দেখবে, সেখানে আপেল, আঙ্গুর, ডালিম, বেদানা, জান্নাতি খাবারের ভেতরে যখন দুনিয়াবি খাবারও দেখবে, দুনিয়াবি কিছু ফলমূল দেখবে, তখন তারা বলবে কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতিন রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। তখন তারা বলবে, আল্লাহ এগুলো এখানে কেন দিয়েছেন? দুনিয়াতে এগুলো আমরা খেয়ে দিয়ে শেষ করেছি, এখন আবার কেন দিচ্ছেন? আল্লাহ নবী বলেছেন, যখন তারা এইরকম কথা বলবে, আল্লাহ তাদেরকে বলবেন, শোনো আমার জান্নাতি বান্দা, দুনিয়ায় যে ফলমূল খেয়েছো, এক ফলে এক রকম স্বাদ, কাঁঠালের স্বাদ কাঁঠালে, জামের স্বাদ জামে, আমের স্বাদ আমে, এক একটা ফলে এক রকমের স্বাদ। আবার দুনিয়ার ফলমূলগুলোতে ভেজাল ছিল, ফরমালিন ছিল, কিন্তু বান্দা শোনো, জান্নাতি ফলের ভেতরে কোনো ফরমালিন নাই, ভেজালও নাই। আবার জান্নাতের এক একটা ফলে এক এক রকমের স্বাদ নয়, বরং জান্নাতের এক একটা ফলের ভেতরে আমি আল্লাহ সত্তর রকমের স্বাদ রেখে দিয়েছি। এক ফলে কয় রকম স্বাদ? জোরে বলেন কয় রকম? শুধু খাবার দাবার আর ফলমূল নয়, আল্লাহ বলছেন ড্রিঙ্কসও থাকবে। ওয়াসাকাহুম রাব্বুহু শারাবান তাহুরা। পবিত্র শরাব, পবিত্র পানীয় তাদেরকে দেওয়া হবে। অনেক ধরনের পানীয়, অনেক ধরনের ড্রিঙ্কস থাকবে। শোনেন আল্লাহ তাআলা কি বলছেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুন মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুন মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুন মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুন মিন আসালিন মুসাফফা। চার ধরনের শরাবের নহর থাকবে, এক বোতল আর দুই বোতল নয়। আল্লাহ তাআলা বলছেন তোমার জন্য সুমিষ্ট ফ্রেশ পানির ঝর্ণা দ্বারা আমি বহমান করে দিব। সুবহানাল্লাহ।
এক। দুই নম্বর হলো এমন দুধের নহর যেই দুধের স্বাদ কখনো নষ্ট হয় না। আচ্ছা বলেন তো দেখি, আজকে দুধ দহন করে দুধ যদি রেখে দেন কয়েক ঘন্টা বা একদিন থাকার পরে এটা কি দুধ থাকে না দধি হয়ে যায়? কথা কন না কেন? দুধ কি দুধ থাকে? স্বাদ পরিবর্তন হয়ে যায়, রঙ পরিবর্তন হয়ে যায়। দেখবেন এটা যখন ঘিতে পরিণত হয়, মাখনে মাখনে রূপান্তর হয়, স্বাদও পরিবর্তন হয়, রঙও পরিবর্তন হয়। কিন্তু আল্লাহ বলেছেন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, এমন দুধের ঝরনা তোমাদের জন্য বহমান করাবো যার স্বাদও নষ্ট হবে না, যার কালারও পরিবর্তন হবে না, এমন দুধের ঝরনা ধারা তোমাদের জন্য বহমান করা হবে। শুধু তাই নয়, ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন, মদের ঝরনাও বহমান করা হবে। এখন বলেন তো দেখি, মদ দুনিয়াতে হালাল না হারাম? আসতে বলবেন না, জোরে বলেন, মদ দুনিয়ায় হালাল না হারাম? আপনারা বলবেন হুজুর মদ তাহলে আল্লাহ জান্নাতে দিবেন কেন? দুনিয়ার মদের মতো হারাম আর নাপাক মদ জান্নাতে থাকবে না, বরং জান্নাতের সেই মদ হবে এমন যেটা সেবন করলে পরে, গ্রহণ করলে পরে সেন্স বিলুপ্ত হবে না, শরীরের কোনো ক্ষতি হবে না, এমন এক ধরনের শরাব থাকবে। দুনিয়াতে যেই মদ আল্লাহ হারাম করেছেন এটা শরীরের জন্য ক্ষতিকর, এমনকি এটা সেবন করলে, গ্রহণ করলে পরে মানুষের সেন্স ঠিক থাকে না, বউ কেউ চিনে না, আম্মা বলে ডাক দেয়, আছে না নাই? সেন্স বিলুপ্ত হয়ে যায়, মাথা ঠিক থাকে না, সেন্স বিলুপ্ত হয়ে যায়, শরীরেরও ক্ষতি হয়। কিন্তু আল্লাহ নবী, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন লা ফিহা গাউলুন ওয়ালা হুম ইউনজাফুন। জান্নাতের এই মদ এটা গ্রহণ করলে শরীরের শক্তিও কমে যাবে না, সেন্সলেস হবে না, বরং আরো বেশি এনার্জেটিক হয়ে যাবে। আল্লাহু আকবার। জান্নাতের ভেতরে অনেক রকমের ঝর্ণা ধারা থাকবে। ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা, সেখানে মধুর ঝর্ণাও থাকবে, আটার মিশ্রণ যুক্ত বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের শরাব থাকবে, এমনকি তাসনিমের ফ্লেভার যুক্ত। আল্লাহ বলেছেন খিতামুহু মিসকুন, আল্লাহ বলেছেন মিশকের মোহর যুক্ত এমন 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 শরাব থাকবে। ওয়া মিজাজুহু তাসনিম, তাসনিমের ফ্লেভার যুক্ত শরাব। এই পবিত্র শরাব জান্নাতীদেরকে যিনি দিবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? বলেন তো দেখি, খাবার দাবার খেলে টয়লেটের দরকার আছে না নাই? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? খাবার দাবার গ্রহণ করলে টয়লেটের দরকার আছে, কিন্তু জান্নাতের ভেতরে কোনো টয়লেট নাই, ওয়াশরুম নাই। এখন আপনি বলবেন হুজুর আল্লাহ তো বড় কায়দা করে রাখছেন, আমরা যাতে বেশি খাইতে না পারি, তাই না?
জান্নাতের ভেতরে ওয়াশরুম নাই, টয়লেট নাই, তার মানে এই নয় যা আপনি কম খাবেন, এই জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন। বিষয়টা হলো এমন, জান্নাত তো পবিত্র জায়গা, সেখানে যদি টয়লেট থাকে, ওয়াশরুম থাকে, পবিত্রতা তো আর থাকে না। এই জন্য জান্নাতে জান্নাতীরা যতই খাবে, জান্নাতীদের কোনো পেশাব পায়খানার দরকার হবে না। বলবেন হুজুর তাহলে হজম হবে কেমনে? আল্লাহর নবী বলেছেন জান্নাতীরা ইচ্ছা মতো খাবে, কিন্তু খাবার হজম হওয়ার জন্য আল্লাহ একটা সুন্দর প্রসেস করে দিয়েছেন। জান্নাতি ব্যক্তি খাবার খাওয়ার পরে একটা ঢেকুর দিবে, ঢেকুরের মাধ্যমে তার পেটের সকল খাবার হজম হয়ে যাবে। আবার ঢেকুর দেওয়ার পরে একটা সুগন্ধ বের হবে, যেটা মেশকের চাইতেও আরো বেশি সুগন্ধযুক্ত। সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতের ভেতরে থাকবে।